এখানকার মিষ্টি আহ, কালীঘাট মন্দিরে মায়ের পূজার জন্যে আহ, ভোগে নিবেদন করা হয়। আহ, এই আহ, ইতিহাস বা এই প্রথা নিয়ে যদি একটু বলেন।
এই কালীঘাট যে মানে মায়ের মন্দিরে যে মিষ্টি আমাদের হারানমাঝি থেকে যে মিষ্টিটা গিয়ে মানে শুরু এবং শেষ যেটা হয়, শুরু মানে রাত ভোর চারটে খোলা হয় এবং সাড়ে নটায় খোলা হয়, তখন এখানে কোনো মিষ্টি দোকান ছিল না। এটাই আমাদের মিষ্টি দোকান, আদি মিষ্টি দোকান এবং এখনও চলছে যেটাই। তো এই দোকান থেকে মিষ্টি যেত এখনও সেটাই যায়, আমরা দিয়ে আসছি। এর জন্য কোনো দামাদামি হয়নি বা আমরা বিনা পয়সায় দিতে চেয়েছিলাম যে এই যে আমাদের যে মিষ্টিগুলো এই যে এখনও আছে বাঁধাকপি, এগুলো আমরা বিনা পয়সায় মাকে দিতে গেলাম। তো উনিরা কমিটি থেকে তো উনি তো লক্ষ লক্ষ টাকা রেল ইনকাম আছে, সেটা তো আপনাদের সন্দেহ নয়। তো উনিরা বললেন কিছু পরিমাণ পয়সা আপনাদের নিতে হবে। আজকে এই প্যাকেট করা হয় যে আরও প্যাকেট হবে, এখনও যাবে তো পাঁচটার মধ্যে যাবে মিষ্টিগুলো, এখনও প্যাকেট হবে।
এই এই প্যাকেট করা আছে এগুলো কি- আচ্ছা।
এগুলো এই মোট এইরকম প্লাস্টিক মিলিয়ে আমরা এগারোটা দিই, মানে যেমন দুটো এগুলোকে একটা ধরেছি, এইগুলো দুটোকে একটা ধরেছি, এইরকম ধরনের আর কি।
হুম হুম।
আমাদের মোট এইরকম এগারোটা যাবে।